বেড কিভাবে রেডি করবেন দেখেন, এই এদেশের মাটিগুলো বেশিরভাগ হলো বেলে মাটি। বেলে মাটিতে যদি গাছ লাগান এগুলো খুব একটা মানে হেলদি হবে না, কারণ সবসময় বেলে মাটি পানি ধরে রাখতে পারে না, মাটি পানিগুলো ড্রেন হয়ে যায়, আপনি সার দিলে সেটা ড্রেন হয়ে যাবে। তো এই কারণে কেনা মাটি ইউজ করতে হয়। এখন মনে করেন একটা বেডের মধ্যে হিউজ পরিমাণে আপনি যদি ফুল বেলে মাটিগুলো ফেলে দিয়ে কেনা মাটি ইউজ করেন তাহলে এটা হিউজ পরিমাণে মাটি লাগবে, এটা এটা অনেক এক্সপেন্সিভ। তো এই কারণে আমি কি করি, আমি দেখেন এটা আমার এটা পুরা বেলে মাটি, দেখেন আমি এই যে দেখেন ফাইভ ইঞ্চ ডায়ার আর নিচে সিক্স টু এইট ইঞ্চ মানে হোল করছি দেখেন। হ্যাঁ, এই যে এরকম আমি মেজারমেন্ট করে হোল করছি। হোল করে এটার পরে আমি এই যে এই যে শিট, এই যে আপনারা দেখতে পাইতেছেন উইড ব্যারিয়ার ফ্যাব্রিক বলে এটাকে, এটার নিচে দেখেন এই যে হোলের উপরে এই যে ফ্যাব্রিক্সটা দিয়েছি দেখেন, এই যে হোল দেখতে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে হোল আছে সবগুলিতে, এই যে এরকম এটার এটার মতো সেম ভাবে হোল করা হয়েছে এই যে, হ্যাঁ এই যে ব্যারিয়ার ফ্যাব্রিক্স লাগাইছি আমি। লাগানোর পরে এখন এটাকে আমি কাটবো। এই যে এই যে হোলগুলি আছে, হোলগুলো যেখানে যেখানে আছে, এই যে এখানে হোলটা আছে, এখানে আমি এটা কেটে ফেলবো। কেটে তারপরে এটার মধ্যে আমি কেনা মাটি দিব, বাজারের যে কেনা মাটি হোম ডিপো থেকে মিরাকল গ্রোর ইন গ্রাউন্ড সয়েল যেটা, সেটা দিব, দিয়ে এটাকে ফিল আপ করবো। এই যে এই এই হোলটাকে ফিল আপ করবো, ফিল আপ করে এখানে আমি চারাটা দিই লাগাবো। এতে কি হবে, যখনই আমি এখানে পানি দিব, ওয়াটারিং করব, পানিটা এই যে এটার ভিতরে যে মাটিটা আছে এটা ধরে রাখবে পানিটাকে, এটা টোটালি সম্পূর্ণভাবে ড্রেন হবে না। আর উইড ব্যারিয়ার দিচ্ছি যাতে এখানে ঘাস না ওঠে, কারণ ঘাস উইড এগুলো উঠে একদম ভরে যাবে যদি এটা না দেন। আপনার ওইটা বাঁচতে বাঁচতে শেষ। এবং শুধু বাঁচা না, এই উইড বেরি উইড মানে ঘাস উইড যদি উঠে আপনার গাছের যে নিউট্রিশন যেটা, ওইটা ওরা নিয়ে নিবে, গাছের আগে ওইটা নিয়ে ওরা নিয়ে নিয়ে যাবে। এইটা একটা ইস্যু। তো এই দেখেন এখানে আমি কাজ করছি, এই যে এই যে হোলগুলি, যে অনেকগুলি হোল করছি দেখেন, এই যে আমি প্রায় এক ফিট এক ফিট থেকে চোদ্দো পনেরো ইঞ্চি গ্যাপে করছি আর কি, এক ফিট বারো থেকে পনেরো ইঞ্চি গ্যাপে করছি। দেখেন এদিকেও বারো থেকে পনেরো, লেফট এবং স্ট্রেইট এবং লেফট রাইট দুদিকেই বারো থেকে পনেরো ইঞ্চি গ্যাপ আছে এগুলোতে। হ্যাঁ, এখানে আমি এই যে রোলটাকে বিছাই রাখছি আপাতত। এই যে বিছানোর পর এখানে ক্লিপ আছে, এই দেখেন, এগুলো সিক্স সিক্স ইঞ্চ লম্বা ক্লিপ মাটিতে গেঁথে দিয়েছি, যাতে এটা না সরে যায়, বাতাসে উড়াই না ফেলে। এখন আমি কাটবো এই জিনিসটা, কেটে তারপরে ওখানে মাটি দিব। আর হোলগুলো কিভাবে করে সেটা একটু আমি দেখাবো, সেটা দেখাচ্ছি এখানে হোলগুলো কিভাবে করে। ডিগিংয়ের জন্য আমি এটা ইউজ করি, এটা খুবই ইউজার ফ্রেন্ডলি। এটাকে এভাবে দিয়ে এভাবে দিয়ে এটাকে আটকানো যায়, মাটিগুলো টেনে উঠানো যায় এভাবে। আমি দেখাই, এই যে এই যে এই যে ডিগ করি, এই যে এই যে এই জিনিসটা এই যে উঠে ফেললাম, মাটিতে নিয়ে গেলাম, এভাবে ডিগ করতে হবে। উইড ব্যারিয়ারের ফ্যাব্রিক্সের মধ্যে হোল করার জন্য আমি শোল্ডারিং আয়রনটা ইউজ করি। এটা খুবই ইজি প্রসেস, কারণ আপনি যদি সিজার দিয়ে কাটেন এটা খুলে খুলে যাবে, আর শোল্ডারিং আয়রন দিয়ে যখন আপনি কাটবেন এটা দিয়ে, তখন এটা সিল হয়ে যাবে, এটা আর আর খুলবে না, সুতাগুলো খুলে যাবে না। তো এই জন্য আমি এই যে দেখেন, এই যে লাইন, ইলেকট্রিক লাইন কানেকশান আনলাম, এই যে শোল্ডারিং আয়রনটা দিচ্ছি এটা গরম হওয়ার জন্য। এই যে এটা গরম হচ্ছে এখানে, হুম, এটা গরম হলে আমি কাটবো কীভাবে সেই প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এটা এটা খুব বেশি কঠিন না, ইজি। এই যে খুব ইজি ওয়েতে এটা কেটে ফেলা যায় আর কি। আমার শোল্ডারিং আয়রনটা অনেকটা গরম হয়ে গেছে, আমি এখন এটাকে কাটবো। এখানে প্রথমে হাত দিয়ে আমি জাস্ট একটা আইডিয়া করে নিব হোলটা কোথায় আছে। এই যে আমি হোল করে তো ফ্যাব্রিক দিয়ে ঢেকে দিয়েছি, হোলটা কোথায় আছে সেটা জাস্ট একটা দেখেন, এই যে কি সুন্দর কেটে যাচ্ছে, এটা একদম নাইফের মতো কেটে যাবে। দেখেন দেখেন এই যে এই যে একদম নাইফের মতো কেটে যাচ্ছে, এটা সিল এবং সিল হয়ে যাচ্ছে এটা। এখানে আর এখানে আর ফ্যাব্রিক্সটা খুলে যাবে না, যেখানে যেখানে আমি কাটলাম এটা ফ্যাব্রিক্সটা খুলে যাবে না। এই যে আমার হোলটা হলো এখানে, এই যে এটা হলো হোল আমার। হুম, এখানে একটা জিনিস সতর্ক থাকতে হবে, সেটা হলো এটা খুব হার্ড, হাতে লেগে যেতে পারে। দুই নম্বর হলো আপনার কেবলটা কেটে যেতে পারে। এই যে কেবল আছে, এটা কেবলটাতে লাগলে কিন্তু কেবল কেটে যাবে, এটা তো রাবার, কেবল কেটে যাবে। তো এই জন্য এই জন্য এই যে আস্তে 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 করে এটা জাস্ট কেটে ফেললাম আমি। দেখেন একটু দূর দিয়ে কেটে ফেলছি হোলটা, পারফেক্টভাবে। হোলটা একটু বড় হয়ে গেছে, কারণ আমি আজকে দুই তিন দিন হয়েছে এটা লাগাই রাখছি, কাটা হয় নাই, তো ওই কারণে মাটি ভেঙে হোল বড় হয়ে গেছে।
এই যে দেখাই, এই যে এই যে এই যে এভাবে করে পুরো পুরোটাই কেটে ফেলবো ইনশাল্লাহ। সবজি বাগানের বেডগুলো, বেডটা রেডি হয়ে গেছে দেখেন। এরপরে আমি গাছের চারা লাগিয়েছি এখানে। আর এই যে হোলগুলো কাটিং, এটা ম্যানুয়ালি আপনি হাত দিয়ে চেক করে হোলটা হওয়ার পর আমি যেভাবে কাটলাম সেভাবে করা যায়, অথবা আরেকটা ইজি ওয়ে আছে, সেটা হলো এটা। এটা হলো হেজব্যাক যে সেকশন আছে হোম ডিপোর, ওইখানে আপনি পাবেন। এটা নর্মালি হিটিংয়ের অথবা এয়ার কন্ডিশনের যে সিস্টেম সেটার জন্য ব্যবহার হয়। তাই আমি নিজে চিন্তা করে এটা বের করলাম যেটা আমার জন্য ইজিয়ার টু কাট। এটা হলো four to six, four to five, এটা এই এই এজটাতে ফোর সার্কেল, এই এজটাতে ফাইভ সার্কেল। এটা প্রায় নয় দশ টাকার মতো, নয় ডলার বা দশ ডলার দিয়ে আমি কিনেছি। এটা ইজি এই জন্য যে এটা আমি এভাবে রেখে এভাবে রেখে এটার ভিতরে আমি এটা দিয়ে কেটে ফেলেছি, ভিতরে আমি শোল্ডারিং আয়রনটা দিয়ে কেটে ফেলেছি, এক টানে কেটে ফেলেছি। এটা ইজি, কারণ যেহেতু এটা একটা বর্ডার, এটা কাটাটা ইজি। আপনি আপনারা এটাও ইউজ করতে পারেন এই হোল করার জন্য। এটা দুইটা ওয়েতে, একটা হলো হোল করে আপনি হোলটাকে গ্যাস করে এখানে শোল্ডারিং আয়রন দিয়ে এভাবে হোল করে হোলটাকে গ্যাস করে এভাবে কোথায় হোলটা আছে শোল্ডারিং আয়রন দিয়ে আস্তে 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 কেটে কেটে ফেললেন। আরেকটা হলো আপনি যে একটা আগে আগে সলিড একটা মাটির উপর বিছিয়ে দিলেন, তখন আপনি এটা ইউজ করবেন, করে আপনি এটাকে বসাইয়ে যে এটাকে এভাবে বসাবেন, বসানোর পর এটার নিচে five inch dia, five inch, তো এই শোল্ডারিং আয়রনটা ভিতরে ঢুকে আস্তে করে চারিদিক দিয়ে রাউন্ড করে এইভাবে করে কেটে ফেলবেন। তাহলে এটা উঠে ফেললেন, ওইটা একটা সার্কেল হয়ে গেল। তখন ওই জায়গাতে আপনি ডিগ করে আপনি মাটি পিক করলেন, করে নতুন মাটি দিবেন। তো এটা হলো একটা ইজি ওয়ে, যেভাবে আপনারা কমফোর্ট ফিল করেন সেভাবে করতে পারেন আর কি, ম্যানুয়ালি অথবা এটা ইউজ করেও করা। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের কাজে লাগবে জিনিসটা। যারা গার্ডেনিংয়ে ইন্টারেস্টেড, garden কে গার্ডেনিং করতে ভালোবাসেন, তাদের হয়তো এই টিপসগুলো, টেকনিকগুলো ভালো লাগবে।